আমার ছোটবেলাটা কিন্তু গ্রামেই কেটেছে। বিয়ের আগ পর্যন্ত আমি গ্রামেই ছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে বোনের বাড়িতে যাওয়ার দ্বিতীয় দিনে যা যা করলাম। তো সকাল সকাল হচ্ছে বাজার থেকে, মানে ওদের বাজার থেকে হচ্ছে হোটেল থেকে, ওদের হোটেল আছে, হোটেল থেকে হচ্ছে নাস্তা পাঠিয়ে দিয়েছে ওর ভাসুর, মানে বোনের ভাসুর। তো হচ্ছে এগুলো আমি পরিচালনা করতেছি, সবাইকে দিচ্ছি। তো সবাই ঘরে হচ্ছে মুরগির মাংস রান্না ছিল, সেগুলো দিয়ে হচ্ছে সবাই খেয়ে নিয়েছে। এরপরে হচ্ছে চলে গেলাম উঠানে। এই যে পিচ্চিটা ওর ভাসুরের ছেলে, ওর যা বোনের যা হচ্ছে মুরগি নিয়েছে, একটা রাতা মুরগি যেটাকে বলে সেটা। তো ছেলে হচ্ছে সেটা দিবে না, সে এটা নিয়ে খেলতেছে, পুরো বাড়িতে ঘুরতেছে, সে এটা জবাই করতে দিবে না একদম। আর ওকে এত কিউট লাগে মাশাল্লাহ, ওর চোখগুলো হচ্ছে মনে হচ্ছে বিদেশি কোনো বাচ্চা। তো যাই হোক, পরে হচ্ছে মুরগিটাকে জবাই করা হয়েছে আমাদের জন্য। দেশে একটা মোরগ ছিল আমার, মানে বোনের শাশুড়ি হচ্ছে এটা পালছে বউয়ের জন্য, মানে আমার বোনের জন্য সে বাড়ি থেকে গেছে, তো জবাই করছে, আমরাও গেছি। এদিক দিয়ে হচ্ছে ওর যা হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে। এখানে হচ্ছে রান্নাগুলো লাকড়ির চুলাতেই করছে আজকে। তো লাকড়ির চুলায় সবসময় রান্না করে না, যাই হোক মেহমান বেশি হলে হচ্ছে রান্নাটা করে। তো এদিক দিয়ে মাছ বোনা হয়ে গেছে, সব কিছু রান্না শেষ। আমি হচ্ছে আবারও পরিবেশন করতেছি। ওর জায়ের যেহেতু 3-4টা বাচ্চা কাচ্চা আছে, আরও সাংসারিক অনেক কাজ আছে, তো আমি বলছি ভাবি আপনি অন্য কাজগুলো করেন, আমি সবাইকে খাবারটা দিয়ে দিচ্ছি। তো এই যে খাবার বেড়ে হচ্ছে টেবিলে নিয়ে গেলাম। আমার বোনের জামাইও সেদিন আসছিল। এদিক দিয়ে আমার ছেলেরা আর হচ্ছে ওর ভাসুরের মেয়েরা সবাই ছিল। এখানে ভাজি, সবজির তরকারি, দেশি মুরগি, মাছ সব কিছু রান্না হয়ে গিয়েছে। আর সবাইকে আমি হচ্ছে খাবারটা দিয়ে দিয়েছিলাম। তো এভাবেই হচ্ছে গ্রামের পরিবেশটা আসলেই অনেক ভালো লাগে। গ্রামীণ জীবনটা আসলেই সুন্দর। আমরা যখন মানে গ্রামে থাকতাম, আমি বিশেষ করে সেই দিনগুলোকে মিস করি। আর এখন যখন বেড়াতে আসছি খুবই ভালো লাগছে যে গ্রামীণ এই পরিবেশটা, প্লাস হচ্ছে ঘরের শাক সবজি, প্লাস মুরগি রান্নাবান্না করে খাওয়া, এই যে সবাই একসাথে বসে খাবার খাওয়া, আসলে খুবই একটা আনন্দের বিষয় ছিল। তো সব মিলিয়ে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি হচ্ছে এই যে ভর্তা নিয়ে নিলাম, আর বড় একটা মাছের মাথা নিয়ে নিলাম খাওয়ার জন্য। মাছটা খুবই টেস্টি ছিল, দেশি মাছ ছিল, কাতল মাছ। তো যাই হোক, সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে দিব। এখন ভিডিওটা কেমন হলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আপনাদের লাইক কমেন্ট শেয়ারগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও বানাতে। আর এদিক দিয়ে ওদের খেতে, মানে খেতে নাকি এটা হিংরা না কি বলে জানি না, বাঙ্গির মতো, তো এটা হচ্ছে এনে দিয়েছে কেটে খাওয়ার জন্য। তো আমি হচ্ছে কেটে নিলাম আর সবাইকে দিয়ে দিলাম, পরিবেশন করলাম। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শুভরাত্রি সবাইকে, আল্লাহ হাফেজ।
আবারও অনুরোধ করছি, ভিডিওটা কেমন হলো লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন প্লিজ। আর গ্রামীণ জীবন আসলেই সুন্দর, আবারও আপনাদের সাথে শেয়ার করলাম।